তোর এসব বইটা আধারে ওড়া সম্ভব না।
আরে ভাই, আপনি আপনার কাছে যান।
কিসের কোরআন হাদিস? শুধু শুধু ডেকে নিয়ে আমাদের ব্রেন ওয়াশ করা।
মার মার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনারা আমার কথা একটু শুনেন, শুনেন, আমার কথা শুনেন আপনারা।
এ দাঁড়া দাঁড়া, আমি কোথায় শুনি।
চলেন আমরা সালাতুল আসর আদায় করি এবং আসরের নামাজের পরে আমাদের কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা হবে।
আরে ভাই, আপনি আপনার কাছে যান, আমাদেরকে জ্ঞান দিতে আসেন না।
কিসের কোরআন হাদিস? শুধু শুধু ডেকে নিয়ে আমাদের ব্রেন ওয়াশ করা।
যখনই দেখা হয় শুধু জ্ঞান দেয়।
আর যাই বলিস, আমাদের ব্রেন ওয়াশ করা এতটা সহজ না।
আরে বাদ দে, খেল খেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা একটু শুনেন আপনারা, আমার কথা একটু দয়া করে শুনবেন কি? আপনারা তো এতক্ষণ ধরে অযথা সময় নষ্ট করলেন, আমরা তো সালাতুল আসর আদায় করে এসেছি আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক, যাই করেছেন, হ্যাঁ, আপনাদের জন্য কিছু হাদিয়া এনেছি, বই। আপনারা দয়া করে একটু কষ্ট করে এই বইগুলো পড়বেন।
তোর এসব বইটা আধারে ওড়া সম্ভব না, তোরা কি উঠবি নি ধর।
আরে রাখ রাখ, শিবিরের কাজে এটা।
আরে থাক, আরে
রাখ। আরে।
অন্তর, অন্তর, অন্তর।
কিরে দোস্ত, তোরা তো পরিবর্তন।
আসলে কালকে নাজিম ভাই দেওয়া যে বইগুলো আমাদেরকে দিছে, ওইগুলো পড়ে আমার অনেক পরিবর্তন হয়েছে, এই কারণে আর কি এখন বাইরে হয়েছি।
না, আমিও কালকে রাত্রে বইগুলো পড়ছিলাম। আসলে আমরা আগে ভুল পথে ছিলাম, বইগুলো পড়ার পরে এখন আমাদের বুঝ আসছে অনেক। চল আমরা নামাজের সময় নামাজ পড়ে আসি।
চল মারুফকে ডেকে নি।
চল। কিরে মারুফ, আমরা তো তোরা ডাকতে যাচ্ছি আরো।
আমিও তো তোকে ডাকতে যাচ্ছি।
চল।
চল। সালামু আলাইকুম।
আরে কি অবস্থা তোমাদের সবার?
আসলে কালকে আপনার দেওয়া বইগুলো পড়ে আমরা আমাদের ভুলগুলো বুঝতে পেরেছি, আমরা সঠিক পথের সন্ধান পাইছি। এখন আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
জি ভাই চলেন, নামাজের সময় হয়েছে, আমরা নামাজ পড়ে আসি।
জি চলেন।